বায়ার থেকে যখন আপনি অর্ডারটা নেবেন, আপনার সর্বপ্রথম যে জিনিসটা করা লাগবে, আপনি বায়ারকে পারফরমার ইনভয়েস, হ্যাঁ, পিআই দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার পর অর্ডারটা কনফার্ম করার পর আপনি অর্ডারের স্যাম্পল development করবেন, ফিট স্যাম্পল হোক, যদি বায়ারকে জিজ্ঞেস করবেন যে কোন স্যাম্পলটা ডেভেলপ করা লাগবে, ফিট স্যাম্পল অথবা স্টাইল স্যাম্পল অথবা হচ্ছে মডেল মডেল যে স্যাম্পল থাকে, হ্যাঁ, মানে ফটো স্যাম্পল যেটা বলে, এসব স্যাম্পল আপনি করতে পারেন। অথবা হচ্ছে যদি বায়ার বলে আপনাকে ডাইরেক্ট পিপি স্যাম্পল করার জন্য, তখন হচ্ছে এটা আপনার জন্য অনেক সুবিধা। যদি আপনাকে পি ডাইরেক্ট পিপি স্যাম্পলটা দেয় করার জন্য, তখন হচ্ছে মানে আপনি চিন্তা করতে পারেন যে আপনার মোটামুটি অর্ডারটা কনফার্ম ওরা করে ফেলছে, যে আপনাকে অর্ডারটা দেওয়ার জন্য ওরা রেডি আছে, হয়তো প্রাইস নিয়ে একটু কিছু কথা বলতে পারে, কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। হুম, তখন আপনি চিন্তা করবেন আপনি পিপি স্যাম্পলটা করবেন। পিপি স্যাম্পল করার পরে যাই করবেন, হ্যাঁ যাই করবেন, আপনি এটা বায়ারের সাথে কথা বলে নেবেন। বায়ারের কনফার্মেশন ছাড়া আপনি কোনো কথাই বলবেন না, কোনো কাজ করবেন না, কোনো কিছু করবেন না। যে জিনিসটা করবেন, মানে যেটাই আপনি কোনো ডিসিশন নেন, এটা বায়ারের অ্যাপ্রুভাল নিয়ে নেবেন। এটা কেবল অ্যাপ্রুভাল নেওয়া। হ্যাঁ, বাইরের অ্যাপ্রুভাল নেওয়ার পরে আপনি ফেব্রিক অর্ডার দিবেন, আপনার যেসব অ্যাক্সেসরিজগুলো লাগবে অ্যাক্সেসরিজগুলো অর্ডার দিবেন, আপনার প্রিন্ট এমব্রয়ডারি থাকলে এটা ডেভেলপ করে ফেলবেন। আচ্ছা, প্রিন্ট আর এমব্রয়ডারি যখন ডেভেলপ করবেন, হ্যাঁ ডেভেলপ করার পরে এটা কিন্তু বাইরের অবশ্যই অ্যাপ্রুভাল নিয়ে নেবেন, সকল অ্যাক্সেসরিজের বাইরের অ্যাপ্রুভাল নিয়ে নেবেন। প্রিন্ট এমব্রয়ডারি বাইরের অ্যাপ্রুভাল মাস্ট, সকল অ্যাক্সেসরিজ বাইরের অ্যাপ্রুভাল মাস্ট। ফেব্রিক অবশ্যই knitting ডাইং কনফার্ম করার পরে, knitting য়ের কনফার্মেশন আসার পরে, ডাইনিংয়ের কনফার্মেশন আসার পরে শেডটা বাইরের থেকে অ্যাপ্রুভাল নিয়ে নেবেন। যখন টিম কার্ড ফেব্রিকে যখন টিম কার্ডটা দিবে, টিম কার্ডের মধ্যে তো অনেকগুলো শেড থাকবে, ধরেন মিনিমাম আট দশটা শেড থাকে, ওখান থেকে বায়ার কোন শেডটা কনফার্মেশন করতেছে ওই জিনিসটা আপনি কনফার্ম না হয়ে নিজে থেকে অ্যাপ্রুভালটা দিবেন না। ফেব্রিক যদি শেড না মিলে তাহলে কিন্তু পুরো অর্ডারটি বাদ। বায়ার যদি আপনাকে ফেব্রিক শেড আটকায় দেয়, আপনার কিছু করার থাকবে না, কিছু করার নাই। তো চেষ্টা করবেন হচ্ছে বায়ারের অ্যাপ্রুভালটা নেওয়ার জন্য ফেব্রিকে মাস্ট। তারপর চেষ্টা করবেন হচ্ছে আপনার যেসব অ্যাক্সেসরিজগুলো থাকবে, যেসব কী বলে এটাকে, যদি প্রিন্ট থাকে অথবা এমব্রয়ডারি থাকে, এসব এমব্রয়ডারি অথবা প্রিন্টগুলো অ্যাপ্রুভাল নেওয়ার জন্য। অ্যান্ড ডে বাই ডে যে আপডেটটা আসতেছে, ধরেন আপনার কোনো কারণে আজকে এক হাজার পিস ইম্পোর্ট হয়েছে, কিন্তু আউট হয়েছে সাতশো বা আটশো পিস, আপনি বায়ারকে জানাবেন যে আমার এই আজকে তোমার যে কাজ দিয়েছো তুমি আমাকে, যে তোমার হচ্ছে পঞ্চাশ হাজার পিস অর্ডার, এটা আজকে আমার ফেব্রিকটা বেরিয়ে আসছে, আজকে আবার পরের দিন আমার এমব্রয়ডারি থেকে এমব্রয়ডারি ডেভেলপ হয়েছে, তারপরের দিন হচ্ছে আমার অ্যাক্সেসরিজগুলো এগুলো ডেভেলপ হয়ে আসছে, আর তারপরের দিন আমার মানে ডে বাই ডে আপনার যেসব আপডেটগুলো হচ্ছে এই যে এই যে আপডেটগুলো আপনি জানাবেন। অ্যান্ড যখন হচ্ছে এটা সবগুলো মানে সকল কী বলে এটাকে, সকল কিছু মানে ফেব্রিক থেকে শুরু করে সকল অ্যাক্সেসরিজ আপনার ইন হাউস হয়ে যাবে, তখন হচ্ছে আপনি এটা কাটিং সেকশন চলে যাবেন। যখন কাটিংয়ে চলে যাবেন আপনার বায়ারকে জানাবেন যে হচ্ছে আমার সব তোমার ফেব্রিক থেকে শুরু করে সব কিছু আমার ইন হাউস হয়ে গেছে, এখন আমি এটা কাটিংয়ে চলে গেছি, আমার আজকে এত মানে এত পিস কাটিং হয়ে গেছে। কাটিংয়ের পরে আপনি বলবেন যে আমার আরও এত পিস বাকি, ওটা আমার এতদিন লাগবে। এটা বায়ারকে day by day at least hi hello mail হলো আপনি করবেন, বায়ার যাতে একদম ডিসকানেক্ট না হয়ে যায় আপনার থেকে। ডে বাই ডে হাই হলো অ্যাপলোড হলে আপনি করবেন। তারপর কি করবেন, কাটিং হওয়ার পরে আপনার সুইং হয়ে গেল, আপনি বলবেন যে আমার এত পিস কাটিং হয়েছে, এত পিস সুইং হয়ে গেছে। সুইংয়ের পরে আবার বলবেন যে আমার এত পিস কাটিংয়ের পরে এত পিস সুইংয়ের পরে এত পিস ফিনিশিং গেছে। একদিনও তো চলে যাবে না, ডে বাই ডে যেটা যেটা যাবে ওটা বায়ারকে আপডেট দিবেন যে তোমার এই জিনিসটা করার জন্য আমি যে আমার কাছে যে আর বিশ দিন বা পঁচিশ দিন টাইম আছে, ওই বিশ দিন পঁচিশ দিনের মধ্যে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। কীভাবে কমপ্লিট হবে? কারণ আমি এইভাবে প্ল্যান করছি যে হচ্ছে বিশ পঁচিশ দিনের জায়গায় আমারও তো এটা বাইশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, বুঝে গেছে? তো এইভাবে চেষ্টা করবেন যে ডে বাই ডে বাইরের সাথে আপডেট থাকার জন্য, বাইরের সাথে কনফার্মেশনটা করার জন্য। না হলে কিন্তু বাইরের সাথে ডিসকানেক্ট হয়ে যান, বাইরে যদি মন জয় না করতে পারেন তাহলে কিসে MERCHANDISER হলেন? যদি বায়ার আপনাকে পুরো development হয়ে না যায়, মানে ডেভেলপ হয়ে না যায়, development না ডেভেলপ হয়ে না যায়, বায়ার যদি আপনাকে কথা বলতে না পারে, বায়ার আপনাকে মানে মন খুলে যদি আপনার সাথে কথা বলতে না পারে, বায়ার যদি আপনার সাথে একটু ই না করতে পারে, কি বলে এটাকে, একটু আপনাকে বিলিভ না করতে পারে যে হ্যাঁ ও আমার কাজটা ঠিকমতো করে দেবে, সমস্যা নাই, ওই ফ্যাক্টরি MERCHANDISER যে আছে ও আমাকে বুঝতে পারে আমি কি চাচ্ছি, তাহলে আসলে আপনার উন্ন মানে যদি আপনি এটাগুলো ঠিকমতো করতে পারেন তাহলে আসলে উন্নতিটা আসলে দেখা যাবে যে আপনি এই বায়ারটা এভাবে হ্যান্ডেল করতে পারতেছেন। যেমন আজকে একটা ঘটনা বলি, মানে মানে কীভাবে কীভাবে বাইরের সাথে কমিউনিকেশন করবেন ডে বাই ডে, এটা মোটামুটি একটা আইডিয়া তো হয়েছে আপনাদের। হ্যাঁ, এখন আজকে একটা ঘটনা বলি। একটা লোক মানে উনি প্রায় ছয় পাঁচ ছয় বছর garments merchandising সেক্টরে ছিল। হ্যাঁ, এখন হয়তো উনি কোনো কারণে চাকরিতে নাই। তো ওনাকে আমি যখন বললাম যে আপনার পাঁচ ছয় বছর অভিজ্ঞতা হয়ে গেছে, আপনার কোনো বায়ার নাই, উনি আমাকে বললো যে হচ্ছে আমি আসলে অ্যাজ এ কর্মচারী হিসেবে ছিলাম, তো আমি আসলে কোনো বায়ার আমার নাই। ব্যাপারটা হচ্ছে সকল MERCHANDISER সকল মানে আপনি যেখানেই চাকরি করেন আপনার তো অ্যাজ এ কর্মচারী, কিন্তু বায়ার আপনার কখন হবে? যখন হচ্ছে বায়ার আপনার উপর ডিপেন্ড হয়ে যাবে। আপনি ফরওয়ার্ড MERCHANDISER না, আপনি অ্যাজ এ MERCHANDISER. যদি ফরওয়ার্ড MERCHANDISER হয়ে যান it's okay, কোনো সমস্যা নাই, দুই দিন পরে ফ্যাক্টরি আপনাকে লাত্তি মারে বের করে দেবে। ফরওয়ার্ড MERCHANDISER কোনো ভ্যালু নাই। দশ হাজার টাকা চাকরিতে ঢুকবেন, পাঁচ বছর পরে বিশ হাজার টাকা চাকরি হবে, বিশ হাজার টাকা বেতন হবে যদি আপনার ফরওয়ার্ড MERCHANDISER হন। আপনার বয়স হয়ে যাবে, আপনাকে দেখা যাবে তিরিশ পঁয়ত্রিশ হাজার চাকরি বেতন দেওয়া লাগতেছে, দুই দিন পর আপনাকে বের করে দিয়ে একটা জুনিয়র নিয়ে নিবে। কারণ ফরওয়ার্ড MERCHANDISER দরকার নাই তো আপনাকে, আপনাকে দিয়ে ফ্যাক্টরি কোনো কিছু জেনারেট করতে পারতেছে না, ফ্যাক্টরি ফ্যাক্টরি কোনো আর্নিং সোর্স আপনি না, আপনি জাস্ট হচ্ছে একটা রোবট যে হচ্ছে সব কিছু ফরওয়ার্ড করে। ওকে, যদি এটা হয় তাহলে আপনার কেরিয়ার অবস্থা খুবই খারাপ, কোনোভাবেই ফরওয়ার্ড MERCHANDISER হওয়া যাবে না।
একটা বায়ারের সাথে আপনার রিলেশন যাতে এই লেভেলে যায় যাতে হচ্ছে বায়ার যদি একটা লাইন বলে আপনি বায়ারের মনের অবস্থাটা বুঝতে পারেন। ধরেন ব্যাপারটা আপনার এরকমভাবে বায়ারের বায়ারের অবস্থাটা আপনার ফিল করা লাগবে যে বায়ার যদি মানে আপনি ওনার সাথে এরকম একটা সম্পর্ক বিল্ড আপ করবেন যাতে হচ্ছে বায়ার আজকে রাগান্বিত আছে নাকি হচ্ছে বায়ার কোনো প্রবলেম আছে কিনা, এটা যাতে উনি আপনার দুই এক লাইন কথার মধ্যে বুঝতে পারেন। তাহলে হচ্ছে আপনি ওনাকে অবজার্ভ যে করছেন এটা রেজাল্ট পেতে পারবেন। যদি একটা বায়ার আজকে খুব রাগার অবস্থা আছে, হ্যাঁ হতেই পারে যে ওনার রাত্রে ঘুমটা ঠিকমতো হয় নাই বা ওনার কোনো কারণে কোনো একটা মিসম্যাচ হয়েছে কোথাও কোনো ওনার দিক থেকে। এখন আপনি চিন্তা করলেন যে আচ্ছা ঠিক আছে, আমি আমার কোনো একটা ব্লেন্ডার হয়েছে, আচ্ছা ঠিক হয়েছে, আমি ওটাকে নিজে ট্যাকেল দিই, আমি ওকে কঠিন কথাটা আস্তে আস্তে সহজ করে বলবো। যেমন আপনি কোনো একটা কারোর সাথে, হ্যাঁ ধরেন একটা মানুষ মারা গেছে, এখন একটা মানুষ মারা গেছে, এখন যদি ওনাকে আপনি ওনাকে ধুম করে বলেন একটা মানুষকে যে একটা মানুষ মারা গেছে, তখন যাকে বলতেছেন ওনার কাছে ব্যাপারটা খারাপ লাগবে। দেখা যাচ্ছে এমন অনেক সময় হয় যে আপনি একটা মানুষের মৃত্যুর খবর একটা মানুষকে দিচ্ছেন, তো উনি উনি নিজেও স্ট্রোক করে ফেলছে বা উনি নিজে অনেক অসুস্থ হয়ে গেছে। এটা করা যাবে না। একটা খারাপ ব্যাপার অথবা একটা কঠিন ব্যাপার আপনার ধীরে ধীরে মানানসই হতে বলা লাগবে। ধরেন আপনি যদি দুম করে একটা মানুষকে বলেন না তোমার এটা ভালো লাগে না, হলো না। আপনাকে বলা লাগবে যে তোমার এই জিনিসটা ভালো লাগে না কিন্তু ওই জিনিসটা ভালো লাগছে, হুম এরকম মানে মানানসই হতে যদি যখন আপনি একটা মানুষকে বলবেন তখন মানুষ আপনার উপর রাগান্বিত হবে না। তো সেম ব্যাপারটাই আপনার বায়ারের সাথে যখন কথা বলবেন চেষ্টা করবেন বায়ার কি চাচ্ছে, বায়ারের মনের ভাবটা বোঝার জন্য। আপনাকে তোমার অর্ডার দিয়ে ফেলছে, আপনার তো আর অর্ডার নিয়ে কোনো মাথা ব্যথা নাই, অর্ডার মানে সব কিছু ঠিকঠাক মতো থাকলে অর্ডার নিবে। আপনার যেটা করা লাগবে হচ্ছে বায়ারের বায়ার কি চাচ্ছে, বায়ারের মনের ভাবটা বোঝার জন্য। বায়ার যদি চায়, মানে এমন অনেকদিন হয় না যে ওদিন শুধু আমরা চাই আমাদের রেজাল্টগুলো, অন্য কিছু চাই না, তো ওদিন বায়ারকে শুধু রেজাল্ট দিবেন। আর বায়ারকে তো আপনি আপডেট দিতেছেন যে হচ্ছে আমি এটা করছি, এটা করছি, এটা করছি, এটা করছি, এটা করছি, তোমার প্ল্যান আমি এভাবে সাকসেসফুল করে দেবো। আচ্ছা যেমন আমি আজকে বলবেন যে কাজ শেষের দিকে এখন হচ্ছে আমি বুকিং দিয়ে ফেলছি, আশা করি হচ্ছে তুমি এই বুকিংয়ের এটা দিয়ে দিচ্ছি, ওরা ওই দিন গাড়ি নিয়ে আসবে, ওই আমার মোটামুটি প্যাকিং ট্যাকিং সব শেষ আমি তোমাকে দিয়ে দিতে পারবো। যখন আপনি বায়ারকে ডে বাই ডে আপডেট দিতেছেন তখন কিন্তু বায়ার আপনার কাছে কোনো কোশ্চেন করার নাই। বায়ার বুঝবে যে হচ্ছে আমার পেনটা নিয়ে নিছে। বায়ার আপনাকে অর্ডার দেওয়ার পরে যদি বায়ারই নিজে পেনে থাকে তাহলে আপনার আপনার নিজের কাজটা কি? কোনো কাজ নেই। যদি আপনি চেষ্টা করবেন হচ্ছে বায়ারকে মানে এটা ফিল করানোর জন্য যে তোমার দায়িত্ব, তোমার কাজটা আমি নিয়ে নিছি, এখন আমি সব করবো, তুমি শুধু বসে বসে দেখো, আমি তোমাকে আপডেট দিতেছি। তখন দেখবেন একটা বায়ার আপনার উপরে কীভাবে মানে ডিপেন্ডেন্ট হয়ে যায়। অ্যান্ড ডিপেন্ডেন্ট যদি হতে পারে তাহলে হচ্ছে মনে করেন আপনার গার্মেন্টস সেক্টরে আর পিছিয়ে ফিরে তাকানো লাগবে না।
পিছিয়ে ফিরে তাকান লাগবে না। আপনি দেখবেন হচ্ছে আপনার একটা বায়ার আপনাকে নিয়ে, এমন হতে পারে, এমন অনেক হয়েছে গার্মেন্টস সেক্টরে যে বায়ার একটা লোক merchandiser কে নিজের কাছে নিয়ে গেছে, যেমন বায়ার এজেন্ট, যেমন এমন হয় না যে হচ্ছে আমরা buyinghouse এর মাধ্যমে যেমন কাজ নেই, তারপর হচ্ছে ডাইরেক্ট বায়ারের এজেন্টের মাধ্যমে কাজ নেই, হুম, যেমন ডাইরেক্ট বায়ার এজেন্ট করে নিছে। এমন অনেক বাংলাদেশে এমন অনেক merchandiser আছে, যেমন নেদারল্যান্ড, হ্যাঁ, কানাডার বায়ার বলছে তুমি আমার এখানে চলে আসো, আমি দেখছি সব কিছু। হ্যাঁ, যেমন আমাদের পরিচিত অনেক বায়ার বাজার আছে, আপনাদেরও আশেপাশে দেখবেন অনেকে আছে, যেমন ওনারা বলতেছে যে হচ্ছে তোমরা চলে আসো আমরা দেখবো। এটা কেন বলে? কারণ হচ্ছে ওই লোকের উপর উনি ডিপেন্ডেন্ট হয়ে গেছে। যেমন আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনার কিন্তু সবার সাথে কথা বলে ভালো লাগে না। আপনার এমন হতে পারে যে আপনার বন্ধু বান্ধব আছে পঞ্চাশটা, এর মধ্যে আপনার দুইজনের সাথে কথা বলে ভালো লাগছে, এই দুজনের সাথে আপনি মন খুলে কথা বলতে পারেন। তো বায়ারও এরকম, যদি বায়ার আপনার উপর একবার মানে খুশি হয় বা হচ্ছে মানে ব্যাপারটা এরকম না যে খুশি হয়ে গেছে, ওনাকে আপনাকে ফিল করাতে হবে যে আমি তোমার জন্য নিবেদিত প্রাণ বা আমি তোমার জন্য কাজ করে যাচ্ছি। আবার এরকম হয়ে যায় না যে হচ্ছে বায়ার বলতেছে এটাই এটাই রাইট, তুমি আপনি বলতেছেন এটাই রাইট, না। বায়ার যেটা বলবে আপনি নিজে চিন্তা করবেন যে আপনার যেই রেজাল্টটা আপনার মনে হচ্ছে বেটার, আপনি ওটা বায়ারকে আস্তে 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 নিয়ে যেতে পারেন কিনা। হ্যাঁ, সবসময় কিন্তু এরকম না যে হচ্ছে আপনি যেটা রাইট মনে করতেছেন এটাই রাইট হবে। বুঝবেন যে কোন দিন বায়ারকে একটা কথা বললে বায়ার মাইন্ড করবে না, বা কোন দিন উনি একটু ফ্রি মাইন্ডটা আছে অথবা একটু রিল্যাক্স মাইন্ডটা আছে, ওই দিন বলতে পারেন। এটা সিচুয়েশন বোঝা যাচ্ছে, আপনার নিজের উপর ডিপেন্ড করবে যে আপনি সিচুয়েশন বুঝতে পারেন কিনা। তো এভাবে এভাবে যদি আপনি বায়ারটা হ্যান্ডেল করতে পারেন তাহলে আশা করা যায় বায়ার উপর মানে আপনার এই সিচুয়েশন পড়া লাগবে না যে হচ্ছে তিন চার বছর পর আমার কোনো বায়ার নাই, আমি একটা ফরওয়ার্ড merchandiser হয়ে গেছি, এরকম সিচুয়েশনে পড়া লাগবে না। আপনার যদি গার্মেন্টস এক্সপিরিয়েন্স একদিনের হয়ে থাকে, আপনি চেষ্টা করবেন আপনার যাতে একটা বায়ার থাকে। আপনার যদি বায়ার থাকে, যারা merchandiser আছেন তারা তো অবশ্যই চেষ্টা চিন্তা ভাবনা করেন যে আমি একটা buyinghouse দিয়ে ফেলবো অথবা হচ্ছে আমার একটা গার্মেন্টস হবে। মানে merchandiser যারা আছে তারা ম্যাক্সিমাম চিন্তা করে যে আমার মানে পরবর্তী বয়সে আমি একটা ফ্যাক্টরির মালিক অথবা একটা মানে এন্টারপ্রেনার হয়ে যাবো, উদ্যোক্তা হয়ে যাব। তো তাদের জন্য বায়ারটা খুব ইম্পর্ট্যান্ট। যদি আপনি চিন্তা ভাবনা করেন যে আমি পঞ্চাশ বা ষাট বছর পর্যন্ত শুধু চাকরি করবো, না, এটা ব্যবস্থা নাই। কারণ গার্মেন্টস সেক্টরে পঞ্চাশ বছরের পরে বা পঁয়তাল্লিশ বছরের পরে মানুষকে কিন্তু খুব একটা মূল্যায়ন করে না চাকরির ক্ষেত্রে। তো এটা মাথায় রাখবেন। বায়ারটা প্রথম থেকে চিন্তা করবেন যে আমার যাতে বায়ার থাকে। আচ্ছা, বায়ার থাকে কিন্তু কোনো বয়স নাই যে আপনার চাকরির ছয় বছর হয়েছে, তিন বছর হয়েছে, দুই বছর হয়েছে, আপনার বায়ার থাকবে না, আপনার বিশ বছর হলে তারপর বায়ার থাকবেন না। আপনি যদি চিন্তা করেন যে আমার বায়ার আমার দশ দিন হয়েছে চাকরির, আমার দশ দিনের সময় বায়ার থাকবে, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, কেউ না করবে না। কিন্তু কথা হচ্ছে যদি আপনার ওরকম কনফিডেন্ট থাকা লাগবে, আপনার ওরকম বায়ারের সাথে কমিউনিকেশন করার মতো একটু ইংলিশটা জানা লাগবে, একটু মানুষের ইমোশনটা বোঝানো লাগবে যে মানুষ কীভাবে কথা বলে বা কীভাবে কথা বলতে চায় বা কোন ব্যাপারে কথা বলতে চায়। যেমন যার ফুটবলের প্রতি ইন্টারেস্ট আছে তারা যদি সাথে যদি আপনি ক্রিকেট নিয়ে কথা বলতে যান, সে তো ইন্টারেস্ট ফিল করবে না। যার পলিটিক্স নিয়ে কথাবার্তা বলার মতো ইন্টারেস্ট আছে, আপনি যদি ওনার সাথে ইকোনমিক নিয়ে কথাবার্তা বলতে চান, উনি বলবে হ্যাঁ কী কয় আমি বুঝি না। আচ্ছা, এরকম কথাবার্তা বলা যায়। আপনি খুঁজবেন যে আপনার বাইরের ইন্টারেস্টটা কোথায় আছে। তখন যদি এটা কিন্তু একটা খুব ভালো ওয়ে যে আপনার যদি বাইরের ইন্টারেস্টটা খুঁজে পান তাহলে হচ্ছে আপনার জন্য ওনার সাথে কথা বলাটা ইজি হবে। এটা চেষ্টা করবেন যে হচ্ছে বাইরের ইন্টারেস্ট কোথায়, কোন সেক্টরে বাইরের ইন্টারেস্ট, হ্যাঁ ওই সেক্টরটা খুঁজে বের করে ওই সেক্টর নিয়ে দুই একটা কথা বলেন। ধরেন চিন্তা করলেন যে বায়ার হয়তো বায়ার হয়তো বার্সেলোনার ফ্যান। আচ্ছা, বায়ার যদি বার্সেলোনার ফ্যান হন তাহলে আপনি কী করলেন, দেখলেন যে দুই একদিনের মধ্যে বার্সেলোনার একটা গোল হয়েছে, আপনার কথা মিলের মধ্যে বললেন যে ওই দিন তো মেসি খুব ভালো, মানে ধরেন মেসি তো এখন বার্সেলোনাতে নাই, ওই ওই দিন তো ওই ওইটা ওই টিমটা খুব ভালো, বার্সেলোনা খুব ভালো খেলছে, এর মধ্যে ওই গোলটাতে খুব সুন্দর হয়েছে। আপনার তো খেলা দেখা দরকার নেই, আপনি জাস্ট হাইলাইটস দেখে নিলেন। তখন বলে বায়ার বলবে হ্যাঁ এই তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার এই কাজ করছো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বার্সেলোনা খেলাটা খুব সুন্দর হয়েছে। কারণ আমরা যেরকম মানে দেখবেন আপনার যদি ক্রিকেটের উপর একটা প্যাশন থাকে তাহলে আপনার যেরকম লাগে, বায়ারের যে ডিপার্টমেন্টে প্যাশন আছে ওনার ওইরকম লাগবে। এখন আপনার সাথে ম্যাচ হওয়া লাগবে এরকম কোনো অপশন মানে কোনো সুযোগ নাই, ম্যাচ না হতে পারে কোনো সমস্যা নাই, ম্যাচ যদি না হয় কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না, কোনো প্যারা নাই। আপনার ওনার ফিল্ডে গিয়ে ওনার সম্পর্কে ইনফরমেশন নিয়ে আপনার কথা বলে, কারণ আপনার দিন শেষে বায়ার লাগবে, বায়ারের কিন্তু আপনার দরকার নাই। আপনার মতো merchandiser বাংলাদেশে কোটি কোটি আছে, হ্যাঁ কোটি কোটি হবে না, হাজার হাজার হবে, হ্যাঁ আপনার মতো merchandiser বাংলাদেশে হাজার হাজার, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার কিন্তু বায়ারটা দরকার, এটা মাথায় রাখবেন। এভাবে বায়ার নিজের এনিহাও বায়ার নিজের ম্যানেজ করাই লাগবে, আদারওয়াইজ কোনো কোনো অবস্থায় নেই, কোনো ভ্যালু থাকবে না নিজের। merchandiser জাস্ট একটা রোবটে পরিণত হয়ে যাবেন যদি বায়ার না থাকে। আর আরেকটা মজার ব্যাপার বলি, যদি আপনার বেতন বিশ হাজার টাকা হয় উইদাউট বায়ার, আর উইথ বায়ার আপনার বেতন পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে মিনিমাম। এখন আপনি চিন্তা করেন আপনার বেতন কি উইদাউট বায়ার বিশ হাজার টাকা স্যালারি বেতন চাকরি করবেন, নাকি উইথ বায়ার পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করবেন? As you wish. সবার জন্য শুভকামনা রইল। আজকে পর্যন্ত এই পর্যন্তই।